ইংল্যান্ড। চলুন বিস্তারিত সংবাদে দেখা যাক। আঠারো বছর পরে খেলতে এসেও নিরাপত্তাজনিত কারণে পাকিস্তান সফর বাতিল করেছিল নিউজিল্যান্ড। এবার কিউইদের পথ অনুসরণ করে ইংল্যান্ডও পাক সফর বাতিল করে দিল। সোমবার বিশ সেপ্টেম্বর ইংল্যান্ড এবং অ্যান্ড ওয়েলস ক্রিকেট সংস্থার তরফে পাকিস্তানের বিপক্ষে সিরিজ বাতিল করার ঘোষণা করা হয়। শুধু পুরুষ ক্রিকেট দল, ইংলিশ মেয়েদেরও যাওয়ার কথা ছিল পাকিস্তান সফরে। ছেলেদের মতো মেয়েদের সফরও বাতিল করেছে ইসিবি। ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড একটি বিবৃতিতে জানিয়েছে, আমরা জানি ওই এলাকায় সফর করতে এখন উদ্বেগ বাড়ছে। আমরা মনে করি এই সফরে যদি ক্রিকেটারদের পাঠানো হয় সেটা তাদের উপর বাড়তি চাপ হবে। এই ক্রিকেটাররা ইতোমধ্যেই কোভিড নিয়ে নানা ধরনের শৃঙ্খলার মধ্যে আছে। ইংল্যান্ডের পুরুষ পুরুষ ক্রিকেট দল পাকিস্তান সফরকে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে প্রস্তুতি হিসেবে ভেবে রেখেছিল। তেরো ও চোদ্দোই অক্টোবর রাওয়ালপিন্ডিতে পাকিস্তান ও ইংল্যান্ডের পুরুষ ও নারী ক্রিকেট দলের দুটি টি টোয়েন্টি ম্যাচ ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল। এরপর সতেরো, আঠেরো ও একুশে অক্টোবর ওয়ানডে ম্যাচের পরিকল্পনা ছিল পাকিস্তান ও ইংল্যান্ডের নারী ক্রিকেট দলের। ইসিবি একটি বিবৃতিতে জানিয়েছে, পুরুষ টি টোয়েন্টি দলের জন্য বিষয়টা আরও জটিল হয়ে ওঠে, কারণ এই পরিবেশে সফর করলে সেটা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আদর্শ প্রস্তুতি হতো না। আমরা এটা অনুধাবন করি, পাকিস্তান ক্রিকেট বোর্ডও বোর্ডের জন্য এই এটা হতাশাজনক হবে। তারা পাকিস্তানে আন্তর্জাতিক ক্রিকেট ফেরাতে টানা কাজ করে যাচ্ছে। দু হাজার নয় সালে শ্রীলঙ্কার ক্রিকেট দলের টিম বাসে বন্দুকধারীদের হামলার পর ছয় বছর পাকিস্তানে কোনো আন্তর্জাতিক ক্রিকেট আয়োজিত হয়নি। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান রমিজ রাজা বলেছেন, এটা অবাস্তব, আমরা আন্তর্জাতিক ক্রিকেট আয়োজনের পথ থেকে দূরে সরে যাচ্ছি। রমিজ রাজা নিজের হতাশার কথা জানিয়েছেন, বলেছেন ভক্তরাও এখন খুবই হতাশ। এখন ইংল্যান্ডের পাকিস্তান সফর করা প্রয়োজন ছিল বলে বলেন তিনি। তিনি বলেন, ক্রিকেটে খুবই ছোট একটা পরিবার, আমরা আশা করছিলাম ইংল্যান্ড আরেকটু বুঝদার হবে। আমরা কষ্ট পেয়েছি, কিন্তু এখন সামনে এগিয়ে যাব।